পাল আমল, গুপ্ত আমল, মৌর্য আমল, প্রাক সুলতানি আমল, সুলতানি আমল, মোগল আমল, এমনকি ব্রিটিশ আমলের অসংখ্য নিদর্শনে ভরপুর আমাদের এই সোনার বাংলাদেশ। নরসিংদী জেলার প্রাণকেন্দ্র নরসিংদী উপজেলা। এখানে পাঁচদোনা বাজারের সংলগ্ন একটি স্থাপত্য নিদর্শন যা আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের অমোঘ সাক্ষী হয়ে। ব্রিটিশ আমলে নির্মিত তিনটি মঠ যা এক সময় কেবল ধর্মীয় আচার পালনের জন্য ছিল, আজ তা রূপ নিয়েছে পূজা অর্চনার কেন্দ্রস্থলে। সময়ের আবর্তনে এই মঠগুলো স্থানীয় হিন্দু সম্প্রদায়ের কাছে পূজার মন্দিরে রূপান্তরিত হয়েছে। ব্রিটিশ আমলে নির্মিত এই তিনটি মঠকে ঘিরেই আজকে আমাদের এই প্রামাণ্য চিত্র। পাঁচদোনা বাজার কেবল বাণিজ্যের স্থান নয়, এটি ইতিহাস সংস্কৃতির ছোট একটি কেন্দ্রও বটে। এখানকার তিনটি মঠ স্থানীয়দের কাছে কেবল স্থাপনা নয়, বরং শতবর্ষ ধরে চলা বিশ্বাস, ঐতিহ্য ও মিলনের এক অনড় প্রতীক। ব্রিটিশ আমলে নির্মিত এই মঠগুলো আদি স্থাপত্য শৈলীর ধারক। পাতলা চিকন ইট, চুন, সুরকি আর নিখুঁত কারিগরি দিয়ে তৈরি করা হয়েছিল এই মঠগুলো। উল্লেখ্য, তিনটি মঠের আকৃতি এবং আয়তন ভিন্ন রকম হলেও উচ্চতার দিক থেকে কেউই কারো প্রতিদ্বন্দ্বী নয়, বরং তিনটির উচ্চতাই প্রায় সমান। বর্তমানে তিনটির গড় উচ্চতাই মাটি থেকে প্রায় ত্রিশ ফুটের কাছাকাছি। তবে ধারণার পাশাপাশি স্থানীয়দের ভাষ্য, নির্মাণ সময়কালে এই মঠ তিনটির উচ্চতা প্রায় আরও পাঁচ থেকে ছয় ফুটেরও বেশি ছিল। এক সময় যেগুলো ছিল নিছক ধর্মীয় স্থাপনা, আজ তা হিন্দু সম্প্রদায়ের কাছে জীবন্ত মন্দির। তিনটি মঠের ভেতরেই স্থাপন করা হয়েছে শিবলিঙ্গ। প্রতিদিন এখানে চলে প্রার্থনা, চলে পূজা অর্চনা, চলে আলো আর ভক্তির স্রোত। স্থানীয়দের ভাষ্য হলো, তাদের পূর্বপুরুষেরা এই মঠগুলো রক্ষা করেছেন, আর এখন ওনারা সেই মঠগুলোকে মন্দির হিসেবে ব্যবহার করছেন। সময় যতই পাল্টাক না কেন, বিশ্বাসের আলো কখনো নিভে যায় না। পাঁচদোনার এই তিনটি মঠ প্রমাণ করেছে, স্থাপত্য কেবল দেয়াল নয়, বরং মানুষের বিশ্বাস ও ভক্তির কেন্দ্রবিন্দুও হতে পারে। কথিত আছে, এই মঠগুলো ব্রিটিশ আমলে তৈরি। তখন এগুলো মূলত সাধু সন্ন্যাসীদের আধ্যাত্মিক সাধনার স্থান ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এগুলো মন্দিরে রূপ নিয়েছে। মঠের চারপাশে গড়ে উঠেছে সামাজিক ও সাংস্কৃতিক বন্ধন। পূজা কিংবা উৎসবের সময় এই মঠগুলো হয়ে ওঠে মিলন মেলা। এখানে আসেন দূর দূরান্ত থেকে ভক্তরা। শুধু ধর্মীয় নয়, সামাজিকভাবে এ স্থান মানুষের হৃদয়ে অদম্য ঐক্যের বার্তা দেয়। যে স্থাপনা একসময় ইতিহাসের নিদর্শন ছিল, আজ তা জীবন্ত ধর্মীয় কেন্দ্র। এই রূপান্তরের গল্প কেবল ধর্ম নয়, বরং মানুষের টিকে থাকার, ঐতিহ্য রক্ষার এবং বিশ্বাসকে বহন করার।
পাঁচদোনার এই তিনটি মঠ আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কখনো মরে না, বরং নতুন রূপে বেঁচে থাকে মানুষের বিশ্বাস ও সংস্কৃতির ভেতরে। এই মঠগুলো আজও প্রমাণ করে ঐতিহ্য মানে শুধু অতীত নয়, বরং বর্তমানের জীবন্ত অংশ। প্রায় দুইশত পঞ্চাশ বছর আগে নির্মিত এই মঠ আজও ইতিহাস ও ঐতিহ্যের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। পুরানো ইট ও মঠের গঠনশৈলী দেখে বোঝা যায় যে সেই সময়কার নৈপুণ্য ও ধর্মীয় অনুরাগ। এক সময় এখানে ভক্তরা পূজা অর্চনা ও নানা ধর্মীয় আচার অনুষ্ঠান করতেন। সময়ের সাথে সাথে অনেক পরিবর্তন এলেও মঠগুলো এখনো অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যদিও কালের ক্ষয়িষ্ণুতায় কোথাও কোথাও ধ্বংসের চিহ্ন দেখা যায়, তবুও এখন তারা দাঁড়িয়ে আছে স্থাপত্যকলার সাক্ষ্য হয়ে। ব্রিটিশ আমলের তৈরি বহু মঠ আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমাদের এই সোনার বাংলাদেশে। কালের আঘাতে এগুলোর দেয়াল ভেঙে যাচ্ছে এবং নকশা নষ্ট হয়ে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ ও অবহেলার কারণে মঠগুলো ধীরে ধীরে ধ্বংসের পথে এগোচ্ছে। এক সময় ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্র হলেও আজ সেগুলো প্রায় পরিত্যক্ত। সংরক্ষণের অভাবে এই ঐতিহ্যবাহী স্থাপনাগুলো দ্রুত বিলীন হয়ে যাচ্ছে। যেহেতু ঐতিহ্য রক্ষা মানেই ভবিষ্যৎকে সমৃদ্ধ করা, সেহেতু রক্ষা হোক ঐতিহ্য, বাঁচুক ইতিহাস, আর সমৃদ্ধ হোক আমাদের সোনার বাংলার ভবিষ্যৎ। এমন অসংখ্য আর অগণিত প্রত্নতাত্ত্বিক নিদর্শনে ভরপুর আমাদের এই সোনার বাংলাদেশ। যতই দেখি এ মন বলে আরও দেখি, এ দেখা যেন শেষ না হয়। এপিসোডটি ভালো লাগলে লাইক করুন। আমাদের যে কোনো ভুলভ্রান্তি সম্পর্কে অবহিত করতে এবং একই সাথে আপনাদের মনোভাব আর মূল্যবান মতামত ব্যক্ত করতে ব্যবহার করুন কমেন্ট বক্স। বাংলাদেশ ও পৃথিবীর আনাচে কানাচে সকলকে এই এপিসোডটি দেখার সুযোগ করে দিন শেয়ার বাটনের মাধ্যমে। আমাদেরকে সকল প্রকার সাহায্য সহযোগিতা এবং অনুপ্রেরণা দিতে See the world এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে করে পরবর্তী কন্টেন্টের নোটিফিকেশন মুহূর্তেই পৌঁছে যায় আপনার ফোনে।